আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা রওনা হয়েছি হযরত ওয়াইস আল করনি রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ হযরত ওয়াইস আল করনি রহমতুল্লাহ আলাইহির মাজারে যাব, ওইখানকার পুরা ভিডিও ইনশাল্লাহ দিব, তো আমাদের সাথে থাকুন।
আমি একটু জানালা খাই।
কি চাবি?
আমি এখান থেকে।
এখান থেকে যাওয়া যাবে না, তুমি ওখান থেকে দেখো। আর তুই
আমি আব্বুর লগে খাই।
দেখ দেখ যাই কোথায়, দেখ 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 দেখ। তুই জানা না, তুই পড়বি বেটা, তুই তুই মাথা পারবি। তুই কি দেখবি না দেখ।
এখন যে ঘরটি দেখতেছেন এটি হযরত ওয়াইস আল করনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। উনি হচ্ছেন বিশ্ব আশেকে রাসূল হযরত ওয়াইস আল করনি রহমতুল্লাহ আলাইহি, যিনি নাকি রাসূলের দাঁত শহীদ হওয়ার ঘটনা শুনে নিজের 32টা দাঁত ভেঙে ফেলেছিলেন। খুব সুন্দর একটি জায়গা, ছোট্ট একটি পাহাড়ের মাঝে অবস্থিত এই মাজার। এই জায়গাটার নাম হচ্ছে ইথিন, সালালা ইথিন।
ওকে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আমি এখন চলে আসছি আশেকে রাসুল পাগলকুলের শিরোমণি ওয়াইসাল করণীর মাজারে। এটা হচ্ছে ওমান সালালা, এটা ইথিন এলাকার মধ্যে পড়ছে। ইথিন এই সামান্য একটু পাহাড়ের একটু উপরে। তো দেখেন হযরত ওয়াইস আল করনি তিনি নাকি রাসুলের জুব্বা মুবারক লাভ করছিলেন। হযরত ওমর, হযরত আলী এই রাসুলের জুব্বা মুবারক নিয়ে আসছিলেন ইয়ামানে। এই সেই ওয়াইসাল করনি রহমতুল্লাহ আলাইহির মাজার। আসছি অনেকদিনই, বলছি আসবো আসবো। আসলে ঘটনা হয়েছে আল্লাহ রাসুলের সান্নিধ্য লাভ করা, অলিয়া উলিয়ার মাজারে আসা, এগুলো আসলে ভাগ্যের ব্যাপার, সবাই আসতে পারে না। এখানে অনেক লোক আছে যে 4 বছর 5 বছর কিন্তু এখানে আসতে পারে না। যে আল্লাহর অলির মাজারে আসা এটা একটা নসিবের দরকার, সবাই ভাগ্যের জুটে না। তো দেখেন এই আল্লাহর অলি এখানে আছে, নিরিবিলি, এখানে জাঁকজমক তেমন নাই বাংলাদেশের মতো, নিরিবিলি আছে। বাংলাদেশের মানুষ, বিভিন্ন দেশের মানুষ আসে এখানে এসে জিয়ারত করে। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। নমস্কার। নয়।
একে দিলাম তোমারে।
ভালো করছো।
তুলে নেই।
হয়েছে নি? আসো আসো, যাবো, আসো আসো আসো।
আচ্ছা আচ্ছা, আম্মু।